আরে ইমন ভাই, এগুলো কিনে আসছেন?
আরে ধর ফয়সাল ভাই দাঁড়ান, আগে যে কাপড় ধুয়ে নেই ভাই।
কি কোন ভাই,
আরে ভাই কাপড় ধুতে দিব, কারণ কি জানেন, সকালবেলা বাসায় কাজের বুয়া এসে আগে কইতেছে দুই হাজার টাকা বেতন বাড়াই দিব, নাহলে এত কাপড় দিতে পারবো না ভাই। এই কারণে আজকে সমাধান নিয়ে এসেছি ভাই, সমাধান নিয়ে এসেছি।
উপায় কি ভাই? সমাধান নিয়েছেন?
এই যে দেখেন সমাধান ভাই, ওয়াশিং মেশিন নিয়ে এসেছি ভাই।
এটা আবার কি ওয়াশিং মেশিন?
এই যে দেখেন, এইটার মধ্যে কাপড় ধোয়া হবে ভাই, একদম ঘুরে ঘুরে ভাই।
ওরে ভাই, এভাবে ঘুরে ঘুরে, মানে মা বোনদের কষ্টের দিন শেষ
কাপড় মা বোনদের কষ্টের দিন শেষ, শুধু মা বোনদের না ভাই, ব্যাচেলার যে ভাইরা আছে, বোনের আছে, সবার কষ্টের দিন শেষ।
ভাই। এইটার মধ্যে কি আমাদের কাপড় চাপড় ধোয়া যাবে?
এটাতে সকল ধরনের কাপড় চোপড় ধুইতে পারবেন। ধরেন আপনি একজন ব্যাচেলার, আপনার বাসায় একটা চাদর থাকতে পারে, জিন্সের প্যান্ট থাকতে পারে, গেঞ্জি থাকতে পারে, কিংবা শার্ট থাকতে পারে, আপনি যে কোনো কিছু কিন্তু এটার মধ্যে ওয়াশ করতে পারবেন।
হুম, ওকে,
এছাড়া থ্রি পিস, বোরখা সবকিছু।
সবকিছু।
কারণ এটার পাওয়ার দেখেন ভাই, অলরেডি আমি একটা কাপড় দিছি নিচে চলে গেছে।
ওরে ভাই, মানে চলেই গেছে।
ফেনা দেখেন ভাই কি পরিমাণ ফেনা হচ্ছে।
আরে বাপরে বাপ, দেখেন
এবং এই যে আরো কাপড় কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ভাই, এই যে দেখেন একটার পর একটা দিব, জাস্ট দিলেই হয়,
মানে দিলেই হয়। দেখেন দিতে দেরি দর্শক, হইতে কিন্তু দেরি নাই। মানে কত চমৎকার ভাবে কিন্তু কাপড় কিন্তু ওয়াশ কিন্তু করতেছে। আরে বাপরে বাপ, মানে একবার ঘুরে ঘুরে।
একদম ঘুরে ঘুরে ভাই। কিছু সময় ঘুরবে ডান দিকে এবং কিছু সময় ঘুরবে বাম দিকে, কারণ কাপড়ের যে ময়লাটা সেটা কিন্তু বের করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এছাড়াও এটা জানি বাইরের দিকে না ছিটে, সেটার কারণে কিন্তু দিয়ে দিয়েছে একটা ঢাকনা।
আচ্ছা, ওরে চমৎকার জিনিস কিন্তু দেখেন।
দেখেন ভাই জাস্ট এটার ভিতরটা একটু দেখেন, আমি যদি একটু ক্যাপাসিটি বুঝাই আপনাকে, যেমন আমাদের কিন্তু প্রত্যেকটার একটা লিমিট করা থাকে, এত পর্যন্ত এটার মধ্যে কাপড় ধোয়া যাবে।
হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনি সর্বোচ্চ আট লিটার পর্যন্ত পানি ব্যবহার করতে পারবেন, আট লিটার পর্যন্ত, এবং পাঁচ কেজি পর্যন্ত কাপড় দিতে পারবেন।
ওকে, আট লিটার, পাঁচ কেজি,
এখন আপনি বলতে পারেন যে ভাই এইটাই পাঁচ কেজি কাপড় কিভাবে আসবে? আসলে এটা মোটর পাওয়ার বেশি, আপনি পাঁচ কেজি পর্যন্ত কাপড় দিতে পারবেন। নাহলে আমি কিন্তু এটা চাদর ধোয়ার কথা বলতেই পারতাম না।
না না না,
কোম্পানি থেকে গ্যারান্টি দিয়ে দিচ্ছে আপনি চাদর, বরখা, থ্রি পিস, তারপর হচ্ছে শার্ট, প্যান্ট, যা কিছু আছে ভাই, একটা জিন্স প্যান্ট ধোয়ার পর দেখছেন না কি পরিমাণ ভার হয়ে যায়, জিন্স প্যান্টও ধোয়া যাবে।
ওকে, হুম, ভাই জিন্স প্যান্ট ধোয়া যাবে?
আপনি নিজে কোনোদিন ধুয়ে দেখছিলেন কি পরিমাণ ভার হয়?
এটাও সম্ভব ভাই? আমি তো মনে করেন যে এই ধোয়ার ডরে কাজের বুয়া রাখছি, মাসে পনেরো হাজার টাকা বেতন দেই।
ধরে এখন তো সতেরো হাজার টাকা চাইতেছে ভাই, সকালে দুই হাজার টাকা মারামারি।
হ্যাঁ,
এই কারণে তো নিয়ে আসছি ওয়াশিং মেশিন, এবং এটা কিন্তু সম্পূর্ণ টাইমার সিস্টেম।
জাস্ট কিন্তু দিতে দেরি কিন্তু হইতে দেরি নাই। ওকে,
যেমন আপনি দেখেন এটা কিন্তু এখন অলরেডি অফ হয়ে গেছে অটোমেটিক।
হুম হুম, আচ্ছা,
এখানে কিন্তু একটা টাইমার সিস্টেম করা আছে, আপনি চাইলে এটা তিন মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট অ্যাভারেজ কিন্তু ব্যবহার করতে পারবেন।
ওকে,
ওয়াশ হওয়ার পর ওই নিচ থেকে কিন্তু এটা অফ হয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও এটার মধ্যে আমি যদি আরো কাপড় দিয়ে দেখাই, এই যে দেখেন কাপড় কিন্তু আমি ভিতরে দিয়ে দিলাম, একদম বড়দের একদম নিচে চলে যাবে,
হুম হুম, এটা কিন্তু বড়দের কাপড় দেখেন দিয়ে দেওয়া হইলো, দেখেন ঘুরে ঘুরে কিন্তু হচ্ছে, কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে। ধামাকা অফার থাকবে, হোলসেল রেট ভাই, কতজনের অফার কি কোন?
একদম ধামাকা থাকবে ভাই, মাথা নষ্ট অফার। চেয়ারে বসে থাকলে পড়ে যাবেন এমন অফার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।